অ্যাভেলেবেল আছে আপাতত। এখানে এই যে হিরো প্যাশন 110 সিসি আছে। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আরেকটি নতুন লাইভে জয়েন হয়ে গেলাম। আশা করছি আপনারা সবাই আজকে লাইভে থাকবেন, লাইভটি উপভোগ করবেন। এবং আজকে লাইভ করতে এসেছি হিরোর শোরুমে, ঠিক আছে, হিরো মোটরসাইকেলের শোরুমে। এটা ঢাকা মিরপুরে অবস্থিত। এখানে দেখতে পাচ্ছেন যে হিরোর যেটা রয়েছে 2024-এর মডেল যেটা, এটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। গ্লামার রয়েছে, গ্লামারটা কিন্তু অনেকেই পছন্দ করে। এদিকে প্যাশন 110 সিসির যে বাইকটা, এটাও কিন্তু রয়েছে। তারপরে এক্সট্রিম 125 ইয়েলো কালার, হলুদ কালার যেটা, এটাও কিন্তু আছে। তারপরে প্লেজার আছে, দেখতে পাচ্ছেন প্লেজার আছে, স্কুটার মায়েস্ট্রো এজ এটা আছে। এদিকে জুম আছে, হ্যাঁ জুমটাও কিন্তু আছে। এই জুম কিন্তু হচ্ছে কিস্তিতে নেওয়া যাবে, ঠিক আছে, জুম কিস্তিতে নেওয়া যাবে। আর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন জুমের কয়েকটি কালার কিন্তু আছে, ঠিক আছে, জুমের কিন্তু কয়েকটি কালার আছে। এই জুম কিন্তু একসময় কিস্তিতে ছিল না, এখন কিন্তু এটার কিস্তি চালু হয়েছে। হ্যাঁ, এই জুম, হ্যাঁ 80,000 টাকা দিয়ে কিস্তিতে এটা নিতে পারবেন, একদম সহজ কিস্তি। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে হিরোর 100 সিসির যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, হিরোর বেশ কয়েকটি বাইক কিন্তু 100 সিসির আছে। এই বাইকগুলোও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে যে হিরো এইচএফ ডিলাক্স যে বাইকটা, এটা কিন্তু আছে এইচএফ ডিলাক্স। আর এইচএফ ডিলাক্সের নতুন একটি কালার গ্রাফিক্স আসছে, দর্শক দেখতে পাচ্ছেন নতুন একটি কালার গ্রাফিক্স কিন্তু চলে আসছে এইচএফ ডিলাক্সের। এটা দেখতে কিন্তু ভালোই লাগলো, চমৎকার। হ্যাঁ, এটা হচ্ছে এইচএফ ডিলাক্স, ঠিক আছে। পাশাপাশি Hero Splendor plus regular disc variant যেটা, হ্যাঁ Hero Splendor plus disc variant যেটা, এটাও আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 1,28,000 টাকা, 1,28,000 টাকা। আর এইচএফ ডিলাক্সের প্রাইস হচ্ছে, এইচএফ ডিলাক্স 1,13,500 টাকা, 1,13,500 টাকা এইচএফ ডিলাক্স। এই পাশে দেখতে পাচ্ছেন যে স্প্লেন্ডার প্লাসের আরেকটি ভেরিয়েন্ট আছে, স্পেশাল এডিশন, ঠিক আছে। এটা হচ্ছে স্পেশাল এডিশন। এটা কালারটা গোল্ডেন কালার শেপ রয়েছে, যার জন্য এটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। দর্শক যারা যেই কজন হচ্ছে লাইভে আছেন, দয়া করে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক করবেন। তো লাইক করলে হয় কি যে ভিডিওটা একটু বেশি মানুষের কাছে যায় আর কি, বুঝতে পারছেন? তো আপনারা হচ্ছে যে বাইকটা দেখতে চান হিরোর, সেই বাইকটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। যেই বাইকটা দেখতে চান সেটাই আপনাদেরকে দেখানো হবে। আপনারা জাস্ট বলবেন। হ্যাঁ, আমি লাইভে আছি, আপনারা লাইভে আমার চ্যাট অপশনটা কিন্তু অন করা আছে। আপনারা যেই বাইকটা দেখতে চান আমি হচ্ছে সেইটাই দেখাবো।
যেই বাইকটা দেখতে চান সেইটাই হচ্ছে আমি দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা চ্যাট অপশনটা অন করা আছে, আমাকে কিন্তু বলতে পারেন যে কোন বাইকটা দেখতে চাচ্ছেন। জুমের এই যে বাইকটা, এটা কিন্তু খুবই চমৎকার একটি বাইক দেখতে, মায়েস্ট্রো এজ একটা আছে, সবগুলো কিন্তু নিতে পারবেন। বাই হিরো এক্সট্রিম বাইকটা দেখান। আচ্ছা ঠিক আছে ভাইয়া, হিরো এক্সট্রিম বাইকটা দেখাচ্ছি। এই যে হিরো এক্সট্রিম দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানে হিরো এক্সট্রিম আছে, ঠিক আছে। এই যে ইয়েলো কালারটা কিন্তু আছে, পাশাপাশি রেগুলার যে কালারগুলো সেগুলো কিন্তু আছে। ভাইয়া কি দেখতে পাইছেন? দেখতে পাইলে আমাকে একটু কনফার্ম করেন, লিখে জানান যে হ্যাঁ ভাইয়া দেখেছি। ভাইয়া এটা তো বাংলাদেশ, তাই না? বাংলাদেশে তো একটা বাইক লঞ্চ হওয়ার পরে আর একটা বাইক লঞ্চ হইতে 10-5 বছর সময় লেগে যায়, ঠিক আছে? তবে লঞ্চ হলে তো ভালো হতো, সবাই নতুন নতুন বাইক দেখতে পারতো, আমিও দেখতে পারতাম, আপনারা সবাই দেখতে পারতেন। বাট এটা ইন্ডিয়াতে লঞ্চ হলে বাংলাদেশে যে কবে আসে এটার কোনো নিশ্চয়তা নাই, ঠিক আছে? মানে আগেরটাই আছে ভাই, বুঝতে পারছেন? তো অনেকে হচ্ছে অলরেডি লাইভে যুক্ত হয়ে গেছেন আমার সাথে, কিন্তু কেউ লাইক করেননি। এটা আমার কাছে খারাপ লাগে, কষ্টের জিনিস। আপনারা কেন লাইক করেন না? একটু সাবস্ক্রাইব করে দিন, সবাই একটু লাইক করে দিন, কারণ আসলে কষ্ট করে আসি আপনাদের জন্য লাইভ করতে, বাইক দেখাতে শোরুমে আসি। হ্যাঁ, আপনারা একটু লাইক করলে ভালো লাগে, আর লাইক করলে ভিডিওটা একটু বেশি মানুষের কাছে যায়, সবাই দেখতে পারে আর কি। সবাই একটু লাইক করে দেবেন, তারপরও আপনাদের ইচ্ছা। তো আর কে কোন বাইকটা দেখতে চাচ্ছেন? ওকে, ধন্যবাদ ভাইয়া, আমি আপনাকে বাইকটা দেখাতে পেরে নিজের কাছে ভালো লাগছে। বাইকটা ছিল। আর যারা আছেন হিরোর বাইক যারা পছন্দ করেন, কোন বাইকটা দেখতে চান, কে কোন বাইকটা দেখতে চান, আমি সেটা হচ্ছে দেখাবো। এখানে হচ্ছে হিরো এক্সট্রিম 160 যেটা, সেটাও কিন্তু আছে। হিরো এক্সট্রিম 160 যে বাইকটা, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। এই যে 2,40,000 টাকা, এটা কিন্তু 2,40,000 টাকা, ঠিক আছে। এখানে হচ্ছে ইয়েটাও কিন্তু আছে। হ্যাঁ, তো আপনারা কে কোন বাইকটা দেখতে চাচ্ছেন অবশ্যই বলবেন আমাকে, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
কে কোন বাইকটা দেখতে চাচ্ছেন বলতে পারেন, অবশ্যই দেখাবো। অনেকে হচ্ছে লাইভে যুক্ত আছেন, ভাইয়ারা আপনারা কোন বাইকটা দেখতে চান বলেন, আমি দেখাবো ইনশাল্লাহ, আমি দেখাবো ইনশাল্লাহ। হিরো এক্সট্রিমের বর্তমান প্রাইস হচ্ছে 1,74,000 টাকা, 1,74,000 টাকা। 3,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ, 3,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্টের পরে 1,71,000 টাকা দাম আসে হিরো এক্সট্রিম 125 যেটা, ঠিক আছে। অ্যান্ড তারেক ভাই, আপনাদের কাছে R15 আছে? না ভাই, R15 নাই, এটা হচ্ছে কাওয়াসাকি দেখান ভাইয়া। করিম ভাই, এটা তো কাওয়াসাকির শোরুম না, এটা হচ্ছে হিরোর শোরুম, ঠিক আছে। এটা কাওয়াসাকির শোরুম না, এটা হচ্ছে হিরোর শোরুম, বুঝতে পারছেন? আপনাদের কাছে আরো R15 নাই ভাইয়া। R15 হচ্ছে ইয়াতে পাবেন, ইয়ামাহার শোরুমে R15 আছে। এমডি কালু ভাই, কালু ভাই হিরো এক্সট্রিম টিএফটি মিটার এখনো অনেক দেরি আছে ভাই, কারণ বাংলাদেশে ইন্ডিয়াতে যেই বাইকটা লঞ্চ হয় এটা কিন্তু তার অনেক পরে বাংলাদেশে আসে। হয়তো ইন্ডিয়াতে এখন লঞ্চ হয়েছে, বাংলাদেশে ধরে নেন যে আরো 5 বছর সময় লাগবে। অনেক বাইক বাংলাদেশে আসেও না, বুঝতে পারছেন? অনেক বাইক বাংলাদেশে আসেও না। সাদাত হোসেন ভাই, হিরো এক্সট্রিম 160 প্রাইস কত? হিরো এক্সট্রিম 160 প্রাইস হচ্ছে 2,40,000 টাকা, 2,40,000 টাকা। এই যে হিরো এক্সট্রিম 160 2,40,000 টাকা। সাদাত হোসেন ভাই 2,40,000 টাকা ভাইয়া। এইটা হচ্ছে কিস্তিতে নিতে পারবেন। এটা 2,40,000 না, হিরো এক্সট্রিম 160 2,40,000 45। ও আচ্ছা সরি, এটা হচ্ছে 2,45,000 টাকা। কিস্তি তো আছে এটার ভিতরে 80,000 টাকা, 1 লক্ষ। এটা হচ্ছে 1 লক্ষ টাকা ডাউন পেমেন্টে কিস্তিতে নিতে পারবেন ভাইয়া। 1 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করে কিস্তিতে নিতে পারবেন। না না, ঈদের আগে আসবে না। টিএফটি মিটার দেরি আছে ভাই, বলতেছে এক্সট্রিমের টিএফটি মিটার ঈদেও আসবে না ইনশাল্লাহ, ধরে রাখেন 5 বছর পর, ইন্ডিয়াতে লঞ্চ হওয়ার 5 বছর পরে। অফিসিয়াল 125, এই যে 125 হিরো এক্সট্রিম 125 যেটা সেটা। আরো একটা বাইক আছে হিরো গ্ল্যামারটাও কিন্তু আছে, ঠিক আছে। অনেকে কিন্তু এই বাইকটা পছন্দ করে, এই যে হিরো গ্ল্যামারটা আছে।
হ্যাঁ, তো সবার কাছে রিকোয়েস্ট থাকলো, অনেকে অনলাইনে আছেন, মানে আমার সাথে লাইভে আছেন, সবাই একটু লাইক করে দেবেন প্লিজ, সবাই একটু লাইক করে দিবেন। হ্যাঁ ইউসুফ ভাই 125 সিসির গ্ল্যামারটা আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি কুয়েতে থাকি, আমি কি কিস্তিতে বাইক নিতে পারবো? জি ভাইয়া পারবেন। এর জন্য ভিডিওতে দেখেন যে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি নাম্বার দেয়া আছে, হ্যাঁ ওই নাম্বারে একটু ফোন করেন, এখনই করেন, আমি শোরুমে আছি, এখনই কথা বলতে পারবেন। ঠিক আছে ভাইয়া? হ্যাঁ, আকাশ ভাইয়া, ঠিক আছে, কুয়েত থেকে যে ভাইয়া দেখছেন, এখনই ফোন দেন, আমি আছি, বলে দেবো ইনশাল্লাহ। আপনি ওই নাম্বারটাতে ফোন দেন। ধন্যবাদ কালু ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ ভাইয়া। এমনি মাইনুদ্দিন, হিরো হাঙ্ক 150-এর মডেল দেখবো। হিরো হাঙ্ক,
কালারটাও একটা দারুণ কালার, কিন্তু ঘটনাটা হচ্ছে যে ওই যে
হিরো হাঙ্ক এই যে এটা আছে,
তার ট্যাঙ্কিতে জং
এই হিরো হাঙ্ক যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে কিটটা খুলে রাখা আছে, এটা হচ্ছে হাঙ্ক, ঠিক আছে, কিটটা খুলে রাখা আছে, মানে জায়গা স্বল্পতার জন্য দেখেন এখানে কিন্তু রাখা যাচ্ছে না, এটার কিটটা তো বড়, যার জন্য কিটটা খুলে রাখা আছে, ঠিক আছে। এটা হচ্ছে হাঙ্ক।
এটা কত বছরের? কিন্তু ওই যে ডিক্সেন
এই এটা তো 160 না, 160 না, 160 কত ধরুন 2,04,000।
চলেন একটু মেশিনটা আবার
হ্যাঁ হাঙ্ক 2,11,000। আর এটা হচ্ছে 160, এটা কিন্তু 150 না, 150টা শোরুমে নাই আপাতত অ্যাভেলেবেল। এটা হচ্ছে 160, ঠিক আছে, 2,11,000 টাকা।
সার্ভিস সেন্টারের
আমি সৌদি আরব থেকে দেখতেছি, আমি হাঙ্ক 150 মডেলটা কিস্তিতে নিতে চাই ভাই। 150টা নাই, হ্যাঁ 160 যেটা এইটা আছে, এটা কিন্তু কিস্তিতে নিতে পারবেন, এটা কিস্তিতে নিতে পারবেন। হিরো হাঙ্ক 160 সিসি এটা।
লাগানো হবে, কাভার লাগানো হবে, ব্যাটারি লাগানো হবে স্যার।
মাইনুদ্দিন ভাই,
ও কাভারটা আপনারা দিয়ে দেবেন এর মধ্যে।
তারপর হচ্ছে এখানে লুকিং গ্লাস লাগানো হবে, এগুলো সব
হ্যাঁ,
এক্সট্রিম 125 R version 2, version 2 বাংলাদেশে নাই, ভার্সন 1 আছে, দেখতে পাচ্ছেন। এইটা 1,74,000 টাকা, আপাতত 3,000 টাকার ডিসকাউন্ট চলতেছে, আপাতত 3,000 টাকার ডিসকাউন্ট চলতেছে মেহেদী হাসান ভাই, ঠিক আছে। এটাতে হচ্ছে আপাতত 3,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 1,71,000 টাকা দিয়ে কিন্তু এই বাইকটা আপাতত নিতে পারবেন, ঠিক আছে। মেহেদী হাসান ভাই, আশা করছি আপনার উত্তর পেয়ে গেছেন। আর মাইনুদ্দিন ভাই, আমি সৌদি আরব থেকে দেখতেছি ভাই, হ্যাঙ্ক মডেলটা কিস্তিতে নিতে পারবো কিনা? হ্যাঁ ভাই, কিস্তিতে নিতে পারবেন, কিস্তিতে নিতে পারবেন। আর দেখেন যে ভিডিওতে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে শোরুমের, এই নাম্বারে যোগাযোগ করেন ভাইয়া। হ্যাঁ আর ভাইয়া আপনারা অনেকেই হচ্ছে লাইনে আছেন, আমার সাথে লাইভে যুক্ত আছেন, কিন্তু কেউ লাইক করতেছেন না ভাই। আমি কি ভাইরা আপনাদের বলেন তো একটু লাইক করে দেন প্লিজ। হ্যাঁ, সবার কাছে রিকোয়েস্ট থাকলো একটু লাইক করে দেন, ঠিক আছে? কেউ লাইক করতেছেন না। এখানে জুম আছে, এটা কিন্তু কিস্তি সুবিধা আছে, এই জুমে হচ্ছে কিস্তি সুবিধা আছে। মেহেদী হাসান ভাই, ভার্সন 2 যে কবে আসবে এটা কোনো নিশ্চয়তা নেই, 5 বছর পরেও আসতে পারে, ঠিক আছে? কারণ এটা বাংলাদেশ ভাই, ইন্ডিয়াতে একটা বাইক লঞ্চ হওয়ার পরে বাংলাদেশে মিনিমাম 5 থেকে 6 বছর পরে আসে, আর ওই ভার্সন 2 আদৌ আসবে কিনা এটাও মানে অনিশ্চয়তা। আকাশ ভাই, মাসিক কিস্তি কত? মাসিক কিস্তি ভাই আপনি কিভাবে নিতে যাচ্ছেন, 6 মাসের নাকি 1 বছর নাকি 2 বছরের, এর উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? আপনি মেহেদী হাসান ভাই, আকাশ ভাই, আপনি হচ্ছে একটু ভিডিওর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেয়া আছে, আপনারা একটু ওই নাম্বারে ফোন করেন কাইন্ডলি, ঠিক আছে? কাইন্ডলি একটু ফোন করেন। আর দুজন ভাইয়া লাইক করেছেন আমি বলার পরে, অনেক ধন্যবাদ। যারা হচ্ছে লাইভে যুক্ত আছেন সবার কাছে রিকোয়েস্ট থাকলো, সবাই একটু লাইক করে দেন, ভাইকে একটু সাপোর্ট করেন, ঠিক আছে? সবার কাছে রিকোয়েস্ট থাকলো। আর যারা হচ্ছে লাইক করছেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার আগের যারা অডিয়েন্স ভাইয়েরা আছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং যারা আমার সাথে যুক্ত আছেন তারাও হচ্ছে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবং কোন বাইকটা দেখতে চান সেটা বলেন। ভাই লাম্বা পাই না ভাই, লাম্বার হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিক আছে? 01762 90 41 70, 01762 90 41 70। শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুরে অবস্থিত, মিরপুর 2 নম্বরে অবস্থিত, ঠিক আছে? আর এই যে নাম্বারটা পাবেন, ভিডিওটা হয়তো লাইভটা শেষ করলে তখন ডেসক্রিপশন বক্সে পাবেন, এখন তো লাইভ চলতেছে, এখন হয়তো দেখতে পারবেন না। হিরো থ্রিলার বাইক তো নাই ভাইয়া, হিরো থ্রিলার বাইক নাই তো এখন আর। হিরো থ্রিলারের বদলে এক্সট্রিম 160 আসছে, কি বুঝতে পারছেন? আসলে ভিডিওতে ভিজিটিং কার্ড ধারণ করা যায় না, তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আমি একটা অ্যাক্টিভিটি
যোগ 14,
একটা কার্ড দিয়ে তো, কার্ড ভিজিটিং কার্ড।
শেয়ার করেন, ওপেন করেন এটা।
77,400।
14।
এই যে আমি হচ্ছে ভিজিটিং কার্ডটা ধরছি, দেখেন যাদের যাদের দরকার এই শোরুমের ভিজিটিং কার্ডটা আমি ধরে রাখছি, আপনারা কিন্তু ওটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা দেখে নিতে পারেন, নাম্বারটাও কিন্তু নিতে পারেন। হ্যাঁ, যারা হচ্ছে শোরুমে কথা বলতে চাচ্ছেন সরাসরি একটু এই নাম্বারটা নিয়ে রাখেন, ঠিক আছে? ভাই এই কালু ভাই এই নাম্বারে ফোন করেন ভাইয়া, ঠিক আছে? যারাই হচ্ছে বিভিন্ন এই কিস্তির বিষয়ে কত পার্সেন্ট কি এগুলো একটু এই ফোন নাম্বারে জিজ্ঞেস করেন, ঠিক আছে? আমি ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে। পাশাপাশি আমি তো এখন ভিজিটিং কার্ডটা ধরেছি, এটা একটু দেখে আপনারা একটু হচ্ছে ইয়া করে নেন, ঠিক আছে? ফোন করে জেনে নেন কাইন্ডলি, ফোন করে একটু জেনে নেন কাইন্ডলি, দয়া করে, ঠিক আছে? আর যারাই হচ্ছে ফোন দিতে চান তারা হচ্ছে এখান থেকে নাম্বারটা নিয়ে নেন সবাই। আকাশ ভাই, শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট রোডে অবস্থিত। ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট রোডে অবস্থিত, বুঝতে পারছেন? তো আপাতত যে বাইকগুলো আছে অ্যাভেলেবেল সেই বাইকগুলো হচ্ছে আপনাদেরকে দেখাতে পারবো আমি। হিরো ইগনিটর 125 এই বাইকটা আপাতত নাই, যার জন্য দেখাতে পারলাম না। হিরো ইগনিটর বাইকটা নাই।
টাকা তো টাকা আমি আজকে টাকা তুলবো দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে ছয়টা হবে টোটাল।
ওরা বলে কিন্তু বাদ দেয়, বাদ দেয় না। সিগনেচার এটা গেঞ্জি গেঞ্জি।
ছয়টা।
হিরো হুক না, হিরো হাঙ্ক। এই যে আপনার হিরো হাঙ্ক বাইকটি দেখান, এই যে দেখাই দিলাম, ঠিক আছে? আপনি মনে হয় দেখতে পাচ্ছেন হিরো হাঙ্ক। আর এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে অবস্থিত, ঠিক আছে? শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে অবস্থিত।
আপনাদের কিন্তু পছন্দ মতন এখান থেকে বাইক নিতে পারবেন। আর কিস্তি সুবিধা আছে, আপাতত প্রত্যেকটা বাইকে কিস্তি সুবিধা আছে, শুধুমাত্র হিরো এক্সট্রিম 125 এই বাইকটিতে কিস্তি সুবিধা নেই, এছাড়া সবগুলো বাইক কিন্তু কিস্তি সুবিধাতে নিতে পারবেন, সহজ কিস্তিতে নিতে পারবেন। এর জন্য হচ্ছে আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, মানে লাইভটা শেষ হয়ে গেলে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দেবেন, ইনশাল্লাহ আরও ভালো করে জানতে পারবেন কিস্তি সম্পর্কে। আর যারা এখানে কিন্তু আমি ভিজিটিং কার্ডটা ধরেছি, আপনারা চাইলে এই নাম্বার থেকে নিয়ে ফোন করতে পারেন। আপনার সামনের লোক দেখান, এই যে আমার সামনের লোক, এই যে আমার সামনের লোক আছে, প্রচুর লোক আছে দেখতে পাচ্ছেন, বসে আছে, বাইক নিতে আসছে আর কি। সাদিয়া ইসলাম, অনেকে ভাইয়া না আপু জানি না, কতগুলো চশমা আমাকে পাঠাইছে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আচ্ছা, সাদিয়া যদি আপু হন, সাদিয়া আপু, তাহলে আপনাকে স্কুটার দেখাই, কারণ মেয়েদের জন্য স্কুটার, মেয়েরা এখন যদিও বাইকও চালায়। এখানে জুম আছে, মায়েস্ট্রো আছে, তারপরে প্লেজার আছে, এটা হচ্ছে প্লেজার, এটা হচ্ছে মায়েস্ট্রো দেখতে পাচ্ছেন, আর এখানে জুম আছে। যাই হোক, যদি আপু হন আর কি, আমি তো জানি না সেক্ষেত্রে। আর হচ্ছে মোহাম্মদ আনোয়ার সাদাত বাবু সেড হাই, হাই ভাইয়া। ভাইয়া বাংলাদেশের সবচেয়ে বড় হিরো শোরুম কোনটা বা কোম্পানির নিজস্ব হিরো শোরুম কোনটা? ভাইয়া লাইক করেন না কিছু না, তাহলে বলবো কেন বলেন তো? বলতেছি, এটা হচ্ছে হিরোর নিজস্ব শোরুম হচ্ছে তেজগাঁয় অবস্থিত। হ্যাঁ, বিজয় সরণি যে ব্রিজটা আছে, ওই ব্রিজটা পার হয়ে হাতের রাস্তার ওই পাশে তেজগাঁয়ে, একদম মেইন রোডে, ঠিক আছে? আমার জানা মতে এই একটাই দেখি, আর অন্য কোথাও আছে কিনা আমি জানি না। হ্যাঁ, আর অন্য কোথাও আছে কিনা আমার জানা নেই, তবে এই একটা আছে আমি জানি। তেজগাঁর যে ফ্লাইওভার আছে, তেজগাঁর ফ্লাইওভার পার হয়ে রাস্তার ওই পাশে গেলেই হচ্ছে শোরুমটা। তেজগাঁ ফ্লাইওভার পার হয়ে রাস্তার ওই পারে গেলেই শোরুমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে বিষয়। অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।
আর কি কেউ কোনো বাইক সম্পর্কে জানতে চাচ্ছেন? তাহলে বলেন, আমি লাইভটা শেষ করে দেব। অনেকক্ষণ ধরে লাইভে আছি তো, লাইভটা শেষ করে দেব। যদি আর কেউ কোনো বাইক দেখতে চান বলেন আমাকে, আমি দেখাচ্ছি। আনোয়ার ভাইকে আপনি আমার কথা শুনতে পাইছেন ভাই? আনোয়ার ভাই, আমি যে আপনাকে বলেছি আপনি শুনতে পাইছেন? ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে আনোয়ার ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া। আর যারা এখনো লাইভে আছেন, আপনারা কি কোনো বাইক দেখবেন, কোনো বাইক সম্পর্কে জানবেন? তাহলে বলেন, আমি লাইভটা হচ্ছে শেষ করব। ভাই এই যে লোকেশনটা, এটা হচ্ছে মিরপুর 60 ফিট, হ্যাঁ, ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোড। এই যে একদম মেইন রোডের সাথে, এটাও দেখতে পাচ্ছেন, একদম মেইন রোডের সাথেই কিন্তু এটা অবস্থিত, দেখতে পাচ্ছেন।
আমাদের কাছে আমার প্রতিষ্ঠানটা কোথায় যাবে, এবিসিটা কোথায় যাবে, এই ফাইলটা একটু চেক করে দেখেন। যদি আমার শোরুমের ফাইল হয় তাহলে তো 5 লাখ 3 লাখ টাকা করতে পারবে, ব্যাপারটা এরকম দাঁড়ায়। আর বাকি
মিরপুর 2 নম্বর 60 ফিট এসে ছাপড়া মসজিদের কথা বললে হবে আনোয়ার ভাই।
ফাইল করা ছাড়া তো আর কোনো অপশন দেখি না। উনি ফাইল করে
এই যে হিরো হাঙ্কের সামনে লোক, দেখছেন?
তার থেকে বরং আপনারা শুধু ফাইলটা আমাকে দিয়ে দিন, পাঠিয়ে দিন, আপনার ব্যবস্থা করে দেন। সেটা বেটার। আপনার
হ্যাঁ, যেটা ক্লাসিক লোক, তাই না? ক্লাসিক, এই তো এইটা আছে না, এটা সম্পর্কে মেবি স্পোর্টস এডিশন, এইটার সম্পর্কে কথা বলছেন মনে হয় আপনি। এটাও কিন্তু আছে। এটা হচ্ছে কি মানে BS4 engine, সামনে 80-100 সেকশনের টায়ার, পিছনেও 80-100 সেকশনের টায়ার। এটা হচ্ছে 100 সিসির একটি বাইক, ঠিক আছে। আর এটাতে হচ্ছে অ্যানালগ মিটার ব্যবহার করা হয়েছে, i3S technology আছে, ঠিক আছে, i3S আছে, IBSও কিন্তু আছে, ঠিক আছে। এই তো। আর এটাতে হচ্ছে এই যে USB charger port আছে, দেখেন এখানে হচ্ছে USB charger port আছে, আপনার মোবাইলটা কিন্তু এখান থেকে চার্জ দিয়ে নিতে পারবেন,
অনেক ধরে আপনি নিজে নিয়ে গেলে তো ধরেন আরো বেশি হবে।
ঠিক আছে। এই যে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। সিলভার কালারটা আপাতত নাই ভাইয়া, সিলভার আপনি যেটা বলছেন সেটা আপাতত নাই, আর আমি দেখিও নাই কখনো।
তো যাই হোক, এপাশে প্যাশন আছে, দেখতে পাচ্ছেন প্যাশন হচ্ছে 1,18,000 টাকা, প্যাশন হচ্ছে 1,18,000 টাকা। তো ঠিক আছে বেবি বাপ্পি ভাই, কিস্তি, বাপ্পি ভাই কিস্তির বিষয়টা বলবো, কিন্তু তার আগে লাইক করেন ভাই, আমার কি কষ্ট হয় না বলতে? লাইক করেন সবাই, ঠিক আছে? আচ্ছা বলে দিচ্ছি, লাইক করতে হবে না, যদি মন থেকে না আসে লাইক করতে হবে না। আমি বলে দিচ্ছি কিস্তির বিষয়টা হচ্ছে কি, যে আপনি শোরুমে আসার পরে একটা ফর্ম পূরণ করতে হবে, 150 টাকা দিয়ে একটা ফর্ম কিনতে হবে। ফর্ম কিনে জমা দিবেন, আপনার যে ক্রাইটেরিয়াগুলো থাকবে সেগুলো লিখে জমা দিবেন। তারপর হচ্ছে কোম্পানি থেকে সম্ভবত ভিজিট করবে, কোম্পানি থেকে আপনার ওইটা দেখবে। তারপর কোম্পানি যদি মনে করে আপনাকে কিস্তি দিবে, অবশ্যই আপনাকে ফোন দিবে, ঠিক আছে? আর কিস্তি হচ্ছে কয়েকটা শ্রেণীর মানুষকে দেওয়া হয়, যেমন চাকরিজীবী, সে সরকারি চাকরিজীবী হোক কিংবা প্রাইভেট সেক্টরে চাকরি করুক, চাকরিজীবী, তারপর হচ্ছে ব্যবসায়ী, তারপরে হচ্ছে ল্যান্ড ওনার, যার জমি আছে বাড়ি আছে, এরকম, ঠিক আছে? কিন্তু যারা হচ্ছে বেকার ভাইয়েরা আছে আমার মতন, তাদেরকে আসলে দেয় না কিস্তিতে, বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়। তো এই বিষয়টা আরো ভালো করে জানার জন্য কিন্তু আপনারা এই যে দেখেন এখানে নাম্বার দিয়েছি আমি, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করতে পারেন, অথবা না না সরি, এখানে অনেক নাম্বার আছে, এই যে লাস্টে 70 একটা নাম্বার আছে, দেখেন লাস্টে 70 একটা নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু ফোন করতে পারেন। 0101762904170, 01762904170, এই নাম্বারে কিন্তু ফোন করতে পারেন। হ্যাঁ, এই নাম্বারে ফোন করলে হচ্ছে যে আপনারা সব কিছু জানতে পারবেন কিস্তির বিষয়ে। এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে, মানে এই লাইভটা যখন শেষ হয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনারা নাম্বার পেয়ে যাবেন, এই নাম্বারে ফোন করে কথা বলতে পারেন। আকাশ ভাই, প্রবাসীদের কথা, আপনার প্রবাসীদের জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা সব সময়, কারণ আপনারা অনেক কষ্ট করেন ভাইয়া, দেশ ছেড়ে দেশের মায়া ত্যাগ করে বিদেশে থাকেন, আপনাদের জন্য অনেক শ্রদ্ধা ভালোবাসা। প্রবাসীদের কেউ তো কিস্তিতে বাইক দেয় ভাইয়া, ঠিক আছে? প্রবাসী ভাইদেরকেও কিস্তিতে বাইক দেয় আকাশ ভাই। এর জন্য আপনি একটু ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে কথা বলেন, হ্যাঁ কথা বলেন আকাশ ভাইয়া।
আনোয়ার ভাই, আসলে ওনাদের এখন যে নাম্বার আছে, ওনাদের হচ্ছে যেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ছিল, শোরুমে কর্মরত ছিলেন উনি, উনি হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে, হাত ভেঙে গেছে, উনি বাসায় আছে। এখন আপাতত আপনি ওই নাম্বারটা পাবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেই। এখন আপাতত যে নাম্বারে ফোন করবেন ওই রেগুলার ফোনে ফোন করতে হবে, তো ওই ফোনে হোয়াটসঅ্যাপ সুবিধাটা নেই। আপনি হচ্ছে নর্মাল ফোনে ফোন করেন, আপনি 1 মিনিট 2 মিনিট ফোন করে ওদের কাছে বললে ওরা বুঝবে, ঠিক আছে? আপনি ওদের কাছে বললে ওরা বুঝবে।
ভাই আপনি টাকাটা নিয়ে যান, ওনাদেরটা দিয়ে দেন, সবথেকে বেটার হবে, বুঝছেন?
সবথেকে কম দামে আছে এইচএফ ডিলাক্স। হ্যাঁ, এইচএফ ডিলাক্স 13,500 টাকা, 1,13,500 টাকা। এটা ভালো বাইক, চমৎকার মাইলেজ পেয়ে যাবেন, ঠিক আছে? এই
না, ওটা ওই আপনি
ভাইয়া বাইকগুলো কতটা ভাবে বলে, আপনি তো বললেন না, আপনি তো কেটে দিলেন ভাই। আপনার ঠিকানাটা আমাদের মেসেঞ্জারে পাওয়া যাবে আপনার?
ফাইলটা শোরুম পাঠাই দিলে কিছুটা খরচ হবে, আর ওটার নাম্বার আপনার এখানে ফোন দিয়ে দিয়ে দেবে।
ভাইয়া আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট রোড, ঠিক আছে? ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট রোড। 60 ফিট রোডে এসে যে কারো কাছে জিজ্ঞেস করলে হবে যে ছাপড়া মসজিদ কোথায়। ছাপড়া মসজিদের ঠিক অপোজিট পাশেই এই শোরুমটা অবস্থিত। আপনারা আসলেই কারো কাছে জিজ্ঞেস করলে পেয়ে যাবেন, ঠিক আছে? 60 ফিট রোডে, মিরপুর 2 নাম্বার 60 ফিট রোডে ছাপড়া মসজিদ আছে, এখানে এসে কারো কাছে জিজ্ঞেস করলে হবে, ঠিক আছে? তো ওকে, আসলে সবাই চলে যাচ্ছে লাইভ থেকে। আমার মনে হয় সবাই আজকে অনেক ব্যস্ত আছে কাজে, সবারই কাজ থাকে। তো আজকের লাইভটা এখানে শেষ করছি। আমার ভিডিওটা কেটে দিলে ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে ভাইয়া?
বুঝতে পারছি। মানে।